আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আকাড়া মোদী সরকারকে দেখাই দিতে চাই। জানি আমাদের এই বক্তব্য, শাহী মসজিদের হুজুরের বক্তব্য, বাজার মসজিদের সাহেব সাহেবের বক্তব্য, চুনকুটা বড় মসজিদের খতিব সাহেবের বক্তব্য মোদির কান পর্যন্ত পৌঁছবে। আমি আপনাকে উদারত আহ্বান জানাবো, হিলফুল ফুজুল এবং বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের উদ্যোগে এই বৃষ্টির মধ্যে, ঝড় বৃষ্টির মধ্যেও আশেকে রাসূলদেরকে যেমনে থামাই রাখা যায় নাই, প্রয়োজনে রসুলের ইজ্জতকে জমিনে টিকায় রাখার জন্য বাংলার মুসলমান যে কোনো মুহূর্তে রাজপথকে রঙিন করতে শিখেছে। আমরা রক্ত দিতে শিখেছি, রক্ত নিতেও শিখেছি। যেই পরহিত, যেই নাস্তিক আমার নবীর চরিত্র নিয়ে খেলা করেছে, আমার নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, আমি মোদী সরকারকে বলবো অতি দ্রুত অতিলম্বে ওই নাস্তিককে ফাঁসির কাস্টে দেখতে চাই। যেমনে করে ক্ষুদিরামের ফাঁসি হয়েছে, যেমনে করে বাংলার জমিনে বড় বড় নাস্তিকদের ফাঁসি হয়েছে, ভারতের বড় বড় নাস্তিকদের ফাঁসি হয়েছে, বাংলাদেশের মুসলমান ওই নাস্তিকের ফাঁসি দেখতে চায়। সম্মানিত হাজিরিন, উলামা একরামদেরকে বলবো, আজকে যে আহ্বানে আপনারা এসেছেন, আমরা দল মত নির্বিশেষে সমস্ত দল মত সব ভুলে গিয়ে আমরা এক প্ল্যাটফর্মে এসে রসুলের প্রেমিক হিসাবে আমরা কাজ করবো ইনশাআল্লাহ তাআলা। বাংলাদেশ মানব কল্যাণ শুধু নয়, আশিক রাসূল হিসেবে যেই আলেমই ডাক দিবে, যখন ডাক দিবে, যেই মুহূর্তে ডাক দিবে, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে জীবন প্রাণ দিয়ে যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যেতে রাজি আছেন না নাই? কে কে রাজি আছেন? আল্লাহকে দু হাত তুলে দেখায় দেন। সম্মানের সাথী বন্ধুগণ, মাত্র তিরিশ থেকে এক মিনিটের ভিতরে শেষ করব। এখানে যে সমস্ত ওলামা একরাম আছেন সবাই আমার চাইতে বড়। বাংলাদেশ মানব কল্যাণ পরিষদের প্রধান উপদেষ্টা আমাকে বানিয়েছে, এর উপযুক্ত আমি নয়। হিলফুল ফুজুলের সংগঠনের চেয়ারম্যান বক্তব্য দিয়েছে, আমার বুকটা ভরে গেছে। কালীগঞ্জ বড় মসজিদের সম্মানিত খতিব সাহেব এসেছেন, আমি তাকে বলবো, এখন কালীগঞ্জ বড় মসজিদ আমাদের একটা মার্কাজ।
জেলা পরিষদ মসজিদ একটা মার্কাজ, শাহী মসজিদ আমাদের একটা মার্কাজ, কালীগঞ্জ বাজার মসজিদ একটা মার্কাজ। সারা বাংলাদেশকে দেখাই দিতে পারবো ইনশাল্লাহ। এই কেরানীগঞ্জের মাটি এমন একটা মাটি, এই মাটিতে কদম রেখেছেন আল্লামা শামসুল হক ফরিদপুরি, এই মাটিতে কদম রেখেছে শায়েখ চরমোনাই, এই মাটিতে কদম রেখেছেন হাজী শরিয়তুল্লাহ। এই কেরানীগঞ্জের মাটির একটা ঘেরানি আলাদা। এই বৃষ্টি উপেক্ষা করে আশেকের রাসূলগুলি উপস্থিত হওয়ার মাধ্যমে আবার প্রমাণ হয়ে গেল, যে কোনো মুহূর্তে যে কোনো সংগঠন যদি রসুলের পক্ষ থেকে ডাক দেওয়া হয়, শুধু ভারত নয়, সারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বিশ্বনবীর বিরুদ্ধে শুধু ওই পরহিত নয়, যেই নাস্তিক নবীকে গালি দিবে, নবীর চরিত্র নিয়ে কথা বলবে, ওর বিরুদ্ধেই বজ্রমুষ্টি ধারণ করে ওই নাস্তিকের ফাঁসির দাবিতে রাজপথকে রঙিন করতে মুসলমান এখনো প্রস্তুত আছে।
আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ, আল জিহাদ।
পরিশেষে বক্তব্য শেষ করার আগে আমি সমস্ত ওলামা একরামকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই যারা এখানে এসেছেন এবং তাওহীদি জনতা। আমি আরশে আজিমের মালিককে বলে গেলাম, আরশে আজিমের মালিক, আমরা ভারতে লং মার্চ করে যেতে পারলাম না, তবে যার যার মসজিদ থেকে লং মার্চ করে পায়ে হেঁটে এই বৃষ্টির মধ্যে শরীরে কাদা লাগিয়ে যেমনি করে চুনকুটে চৌরাস্তায় কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী একটা জায়গায় আসছি, কিয়ামতের মাঠে আমাদের এই কাদা, আমাদের এই ঘাম, আমাদের এই শ্রম, যে সংগঠনই হোক, যে খতিব সাহেব হোক, যেভাবে এসেছে, আরশে আজিমের মালিক আপনি দেখেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। কুল আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আপনার সাহায্য যদি সন্নিকটে থাকে, আল্লাহ আপনি মুসলমানকে সাহায্য করে ওই পরিহিতের বিচার সারা পৃথিবীতে দেখায় দেন, যেন কোনো নাস্তিক, কোনো বেঈমান, কোনো আকাদা, কোনো বদমাইশের বাচ্চা আমার বিশ্বনবীর চরিত্র নিয়ে কথা বলতে না পারে। আমি ধন্যবাদ জানাই, অনেক মসজিদের কমিটির বৃন্দ আসছেন এখানে, দোতলা মসজিদের কমিটি বৃন্দ আসছেন এখানে, সম্মানিত চুনকুটা বড় মসজিদের বড় বড় খতিব সাহেবরা আসছেন। আল্লাহ তাআলা অতএব এখনই দোয়া হয়ে যাবে, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, হুজুরদের জন্য দোয়া করবেন, যে কোনো সময় ডাক দিলে যেন আমরা একসাথে হতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক।
এবং যারা যারা বিশেষ করে সহযোগিতা করছেন তাদের সবাইকে আমার অন্তরস্থল থেকে ধন্যবাদ। এখনই দোয়া হয়ে যাবে। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া কি আমি করব? আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ওয়ারশে আজমের মালিক, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আসমান থেকে, তুমি চায়া চায়া দেখতেছো। তোমার আশেকের রাসূলগুলি বৃষ্টির মধ্যে দাঁড়ায় আছে ঘন্টার পর ঘন্টা। এই জুমার পরে অন্তত এক থেকে দেড় ঘন্টা তোমার পাগলগুলি প্রচন্ড রৌদ্রের মধ্যে গুড়ি গুড়ি বৃষ্টিও নামছে, শরীরটা ভিজে গেছে। আমরা তো উহুদের মাঠ দেখি নাই, বদরের মাঠে যাই উপস্থিত হতে পারি নাই। সাহাবা একরাম যেমনি করে তোমার বিশ্ব নবীর ডাইনে বামে দাঁড়িয়ে বিশ্ব নবীর ভালোবাসা পেয়েছে, আমরা তো বিশ্ব নবীরে পাই নাই, সাহাবা একরাম পাই নাই। তোমার নবীর সুপারিশ পাওয়ার আশায় বাংলাদেশের প্রখ্যাত আলেমী দ্বীন মুফাসসির কোরআন উপস্থিত হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, এখানে কেরানীগঞ্জের বিভিন্ন খতিব সাহেবরাই রৌদ্রের মধ্যে না খায়া জান্নাতের খাবারের আশায় উপস্থিত হয়ে গেছে। আল্লাহ, এদের মনে একটাই আশা, তোমার নবীর ভালোবাসা। আমরা যারা এই সমাবেশে হাজির হয়েছি, আল্লাহ ভারতে যাইবার মতো সুযোগ আমাদের নাই। নবীর ভালোবাসা নিয়ে যারা এখানে দাঁড়িয়ে আছি, কিয়ামতের মাঠেও তো হিসাব দেওয়ার জন্য এইভাবে দাঁড়ায় থাকতে হবে। ওই সময় যেন তোমার নবীর ভালোবাসার ছায়াতলে একটু জায়গা পাই গো মালিক। আমরা মানব কল্যাণ পরিষদের বাংলাদেশের এক ছোট্ট একটা সংগঠন হিলফুল ফুজুল, বিভিন্ন মসজিদের খতিব সাহেবরা যারা হাজির হয়েছে, আল্লাহ আমরা একসাথে মিলেমিশে কাজ করতে পারি তৌফিক দিয়ে দিও। অনেক মসজিদের কমিটি বৃন্দ আসছে, অনেক মাদ্রাসার তালেবুল ইলমরা আসছে, আল্লাহ আশেকে রাসূলরা আসছে, যারাই আসছে তাদের সকলের কদমে কদমে নেকির ব্যবস্থা করে দিও। আল্লাহ হাত দুইটা তুললেই মনে পড়ে যায় জনম দুঃখিনী মায়ের কথা, মনে পড়ে যায় জনম দুঃখ মিয়া বাবার কথা।
আমরা যারা হাজির হয়েছে, আমাদের যাদের মা নাই বাবা নাই, এই মোজাহাতা টুকরো সিলাই মা বাবার কবরটা জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। আজকে সমাবেশকে সফল করার জন্য যারা সহযোগিতা করছে তাদের সহযোগিতাগুলো তুমি কবুল করে নাও আল্লাহ। বিভিন্ন মসজিদের খতিব সাহেবরা যদি সহযোগিতা না করত, এই আশেকের রাসূলগুলো এখানে আসার সুযোগ পাইতো না। আল্লাহ যে খতিব সাহেবরা জনগণকে বুঝায় শোনাই নিয়ে আসছে, আল্লাহ খতিব সাহেবদের জবানকে আরো তারাক্কি দান করো, ইমানে আমলে তারাক্কি দান করো আল্লাহ। খতিব সাহেবদেরকে তুমি কবুল করো আল্লাহ। অনেক বড় বড় বক্তা এখানে আছে, অনেক বড় বড় মসজিদের খতিব সাহেবরা আছে, আল্লাহ এদের এলেমে হেলেমে আমলে তারাক্কি দান করো আল্লাহ। এদের ইমানে আমলে সদা সর্বদা ভালো রাখো আল্লাহ, সেহাতে তৈয়বা দান করো আল্লাহ। একটা দরখাস্ত দেই আরশে আজিমের মালিক, আমাদের মাথার উপরে কোনো ছাদ নাই, কোনো সামিয়ানা নাই, জানি আমাদের ডাক এখন কবুল হয়ে যাবে। যেই নাস্তিক আমার নবীর চরিত্র নিয়ে কথা বলেছে, ওর বিচার তুমি একটু দেখায় দাও না আল্লাহ। আল্লাহ মোদী সরকারের দেখায় দাও, তোমার নবীর ইজ্জত আক্রমণ করলে তুমি সহ্য করতে পারো না, এটা তুমি দেখায় দাও আল্লাহ, এটা তুমি দেখায় দাও আল্লাহ। বাবরি মসজিদে প্রথম যে আঘাত করেছিল তাকে যে মুসলমান বানায় দিছ, যদি এই পরহিতের কপালে হেদায়েত থাকে হেদায়েত দাও, তা না হলে ওর জীবনের তরে শেষ করে দাও আল্লাহ, জীবনের তরে শেষ করে দাও। যেই মন্ত্রী এর পক্ষ নিয়েছে আল্লাহ ওকে তুমি শেষ করে দাও আল্লাহ। আল্লাহ ওর হেদায়েত থাকলে দাও, তা না হলে ওর গজব দিয়ে শেষ করে দাও আল্লাহ। মোনাজাত শেষ করার আগে একটা দরখাস্ত দিয়ে যাই। এই প্রচন্ড রৌদ্রের ভিতরে বৃষ্টির মধ্যে যারা এখানে দাঁড়িয়ে আছে, যেই নবীর আশেক হয়ে আসছে, ওই আশেকের রাসূলদেরকে একবার হলো বিশ্ব নবীকে স্বপ্নে দেখায় দাও, একবার হলো আমার নবীর স্বপ্নে দেখার সুযোগ দিয়ে দাও আল্লাহ। তোমার নবীর একবার স্বপ্নে দেখায় দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া নূর আরশি সাইয়্যিদিনা মাআকুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।